নমস্কার, নমস্কার, Good morning
নমস্কার, নমস্কার। Good morning, good morning. শুভ সকাল, শুভ সকাল।
সবাইকে, শুভ সকালে।
সবাই শুভেচ্ছা, ভালোবাসা।
আজ কত? আজ 11th August, রবিবার। ওদিকে খুব সম্ভব 26শে শ্রাবণ। মেঘলা আকাশ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। এই দুজনে একটু চা নিয়ে বসেছি। এই যে দুজনে একটু সকালবেলা চা নিয়ে বসা।
সবাই কে কেমন আছেন? আছেন, আছো?
ছাপোষা মানুষ আমরা, হ্যাঁ একদম ছাপোষা মানুষ আমরা,
সে এগিয়ে নাও, না রেখে তো শোনা যাবে না।
ছাপোষা মানুষ। প্রাইভেট ফার্মে চাকরি করেছি, যেমন যেমন এসেছি আয় করেছি তেমন তেমন খরচ করেছি। হ্যাঁ, একটি ছেলে চেষ্টা করেছি মাস্টার দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়াতে। হ্যাঁ, একটা জিনিস করেছি, এই যেখানে বসে আছি এই মাথা গোঁজার জায়গাটা করতে পেরেছি, এছাড়া আমি আর কিছু করতে পারিনি।
আর কি করে মানুষ,
আমি এই মাথা গোঁজার এই যে জায়গাটা বসে আছি এইটা করতে পেরেছি, সারা জীবনের মধ্যে এইটাই আমি করতে পেরেছি, এছাড়া আমি কিছুই করতে পারিনি। হ্যাঁ, কেন আমার তো পেনশনও নেই। গচ্ছিত যা পয়সা ছিল সে তো বারবার বলেছি আমি, সে আমার তো নার্সিংহোম সব খেয়ে নিয়েছে করোনার টাইমে, যদিও করোনা আমার হয়নি। গচ্ছিত সারা জীবনের যা পয়সা, ওই 2021 সালে তখন হাসপাতালে তো ঢুকতেই দিত না বাড়ির লোককে, আর গাড়ি ঘোড়া সব বন্ধ, সব লকডাউন, হসপিটালে ভর্তি ছিলাম, ওরাই সব টাকাটাই খেয়ে নিয়েছে। 3টে হসপিটাল মেরে খেয়ে নিয়েছে, সব প্রাইভেট হসপিটাল। যাই হোক, ওই একটাই লাভ, মাথা গোঁজার জায়গাটা করেছি যেখানটা বসে আছি। তো সবাইকে সকালবেলা শুভেচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, তাহলেই হবে।
সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, কেমন?